পাশে, মানে সমুদ্র সৈকত, digha সমুদ্র সৈকতের একেবারেই পাশে, 1 নম্বর ঘাট থেকে 100 মিটার দূরে আমি রয়েছি আপনাদেরকে দেখাতে digha সমুদ্র সৈকতের ছোট্ট ছোট্ট ঢেউ, শীতের সন্ধ্যা আর সমুদ্র সৈকতের ঢেউ হালকা হালকা। তো কেমন আছেন অবশ্যই জানাবেন। সকলকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। যারা যারা লাইভ আসছেন, এই দেখুন কুয়াশা ভরা শীতের সন্ধ্যা, আপনাদেরকে সরাসরি digha সমুদ্র সৈকত থেকে কুয়াশার ধোঁয়া বইতে যাচ্ছে, সঙ্গে পোকা মাকড়গুলো উড়াউড়ি করছে, সেটা হয়তো আপনারা ক্যামেরাতে দেখে বুঝতে পারছেন। আচ্ছা, এইদিকে লাইটটা একটু বেশি জ্যোতি মনে হচ্ছে, দেখা যাক জ্যোতি যদি থাকে তো ভালো, আপনাদেরকে দেখানোর জন্য রয়েছি। তো গুড ইভিনিং যারা যারা আসছেন লাইভ, অবশ্যই আমাদের পরিবারটা একবার জয়েন করবেন। সকলকে শুভ সন্ধ্যা। Digha Meri Zaan চ্যানেল থেকে আজকে Digha Meri Zaan চ্যানেল থেকে আমি জয়দেব, আপনাকে সবাইকে শুভ সন্ধ্যা। আজকে কত তারিখ, আগে তারিখটা দেখে নিই, 29শে নভেম্বর শনিবার, আর ঘড়িতে বাজে এখন 6টা 20, সন্ধ্যে 6টা 20। তো যারা যারা লাইভ আসবেন বা যারা লাইভ এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে কেমন লাগবে অবশ্যই জানাবেন। যে শুভ সন্ধ্যা। দেখি কতক্ষণে কতজন বন্ধু আমার আসে আজকে সৈকত শহর digha ঘুরতে। তার আগে আমি আপনাদেরকে কেমন আজকে এই মুহূর্তে সমুদ্র সৈকতে জোয়ার আছে, আর জোয়ারে দেখো কেমন লাগছে, দেখো ঢেউগুলো দেখো ছোট্ট ছোট্ট, মানে এক থালায় জল থেকে থালাটাকে এদিক সেদিক নড়ালে যেমন ঢেউ আসছে তেমন ঢেউ নাই, ঠেলে দিচ্ছে। দেখি দেখি কতজন আসে, বসে আসে আসে আসে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। যারা যারা আসছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। সকলকে গুড ইভিনিং যারা যারা আসছেন। গুড ইভিনিং যারা যারা আসছেন লাইভ। দেখুন digha সমুদ্র সৈকতের দারুণ জলোচ্ছ্বাস, মানে এই মুহূর্তে রয়েছে জোয়ার, জলোচ্ছ্বাস বলতে বলে কি বলবো, যেরকম কখনো কখনো মাঝে মধ্যে সমুদ্রে বা পুকুরের জলে ভূমিকম্প হলে।
আর একটা একবারে কাছে থেকে সমুদ্র দেয়, দেখো নৌকা। এটা যদি একটু দিন থাকতো তাহলে বোঝা যেত। নৌকাটা এখানে দাঁড়িয়ে আছে, আরে এই দিকটাও দাঁড়িয়ে আছে। গুড ইভিনিং যারা যারা লাইভ আসছেন। এই মুহূর্তে রয়েছে digha সমুদ্র সৈকত, একেবারে ওল্ড digha beach থেকে সরাসরি লাইভে চলছে। দারুণ আবহাওয়া, দারুণ ওয়েদার, কেমন লাগছে অবশ্যই জানাবেন। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। গুড ইভিনিং বন্ধুরা, আমার ছায়া নিচে আমি দাঁড়িয়ে আছি। কেমন আছেন যারা যারা লাইভ রয়েছেন? শুভ সন্ধ্যা সবাইকে। digha সমুদ্র সৈকত, old Digha beach, old Digha beach কাদের পছন্দ এই জায়গা? দেখি কতজন বন্ধু কতক্ষণে পরে আসে, দেখা যাবে। বেলাবেলি চলে এসেছি লাইভ নিয়ে আপনাদেরকে দেখাতে digha সমুদ্র সৈকত।
দাদা কাজল।
একজন লিখে পাঠিয়েছেন hi good evening, good evening. যারা যারা লাইভ আসছেন অবশ্যই কেমন লাগছে জানাবেন। শুভ সন্ধ্যা। ছবিটা পরিষ্কার দেওয়ার জন্য আপনাদের কাছে চলে এলাম।
आप भी गए हो क्या? रेडी सेट हो गए? बाल्टी।
Good evening, good evening, good evening যারা যারা আসছেন।
করে তোলার লক্ষ্যে নিয়ে দীঘায় কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় আপনার ব্যাগ বিপত্তি প্রাধান্য করুন। digha আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণ করা তার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন, আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।
তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাত বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। গানের ওই কিনারে তোমার সাথে বারে বারে আর খেলেছি এই খেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে আমারে, তার বাঁধা কাছে সুরে বাঁশি যে বাজে দূরে গানের।